আসসালামু আলাইকুম। তো আজকে সকালবেলা হাঁটতে আসলাম। তো হাঁটতে এসে দেখি যে এখানে আমাদের এক কাকু জাল তুলতেছে। তো জালের মাছগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তো এলাকাটা খুব সুন্দর। আর এই খরা জাল সচরাচর দেখা যায় না এখন, কেন এখন এই জালগুলা খুবই কমে গেছে, সবাই এগুলা মাছ ধরে না এগুলা দিয়া। তো আমরা একটু সামনে যাব, যেয়ে দেখবো দুইটা ছেলে বসে আছে। তো তাদের থেকে কিছু গান গজল শোনার চেষ্টা করব। তো আপনারা পাশেই থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা টাকার মেশিন প্যাকেট হইছে সাদা কাপড়ে, জীবন জ্বর পাইকা গেছে টাকায় মেশিনে। পাখির মতন উড়াল দিয়া আসবো দেশেতে, আজকে তাদের মানা করবে কে? তাদের আত্মীয় স্বজন প্যাসেঞ্জার সবাই প্রবাসীতে। প্রবাসী জীবন, প্রবাসী জীবন, প্রবাসী জীবন,
টাকার জন্য মানুষ
প্রবাসী জীবন।
হ্যাঁ, প্রয়োজন করে টাকার ঘুম পায়ে ফেলায় বিদেশে এড়িয়ে কয়।
হ্যাঁ দাদা। এডি কয় তোমাদের কইতাম।